আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এই যে আবারও চলে এসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে, আশা করছি ভালো লাগবে। তো এই যে পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি থাকতে কার না ভালো লাগে, তাই না আপুরা? তো আমরা যেদিন পরিষ্কার করি, ঘর ক্লিন করি বা কাপড় চোপড় ধুই, সব কিছু করে নেই, সেদিনকার দিন কিন্তু আমাকে অনেক ভালো লাগে। ঘরটাতে ঢুকে বা বাড়িটাতে বেরিয়ে কিন্তু অনেক ভালো লাগে। তো সেই জন্য আজকে কিন্তু লেট করে ব্লগটা শুরু করছি। অফ ক্যামেরা কিন্তু অনেক কাজ করে নিয়েছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, যেহেতু লোক আসছিল বাড়িতে আর লোকের সামনে ভিডিও করা তো যায় না, তোমরা জানোই। আর আমি কিন্তু গ্রামে থাকি, গ্রামের মানুষের কথা তো কেমন সেগুলো তো তোমরা জানোই। যারা যারা গ্রাম থেকে ভিডিও করো তারা তো নিশ্চয়ই জানবে যে গ্রামের মানুষে কীভাবে কথা বলে। তো সেই জন্য আমি কিন্তু লোকের সামনে কোনো দিনও ক্যামেরাটা অন করি না। এমনকি আমার যে শ্বশুরবাড়ির লোক আছে তাদের সামনেও কিন্তু আমি মানে ক্যামেরা অন করি না, যা মানে ওরা থাকলেও কিন্তু আমি শ্যুট করি না। তো আমি যখন একা বাড়িতে থাকি তখন যেটুকু টুকটাক কাজ করি বা সময় পাই মানে সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো সেই জন্য সকালে উঠে অনেক কাপড় চোপড় ধুয়ে দিচ্ছি, উঠান ঝাড় দিয়েছি, অনেক কাজকর্ম করে ব্রেকফাস্ট করে ঘর ঠর ক্লিন করেছি। আর আজকে মেহমান আসবে সেই জন্য মানে তাড়াহুড়ো করে কাজ করছি। হাজব্যান্ড বাজারে গিয়েছিল, তো আমি ভাবছি এই ফাঁকে আমি ঘর ঠর এগুলো তো ক্লিন করা হয়ে গেছে, মোচামুচিগুলো করে নেই, নাহলে রান্না বান্না গেলে কিন্তু অনেক লেট হয়ে যায়। সেজন্য সব কাজ করে নিলাম। আর এদিকে দেখো হাজব্যান্ড চলে এসেছে। তো এই যে মানে মুরগির মাংস এনেছে, মাছ এনেছে, আদা রসুন পেঁয়াজ এগুলো আমার শেষ হয়ে গিয়েছে, তো একটু একটু করে এনেছে, আরও বাজার করব আমরা, সেজন্য কয়েকদিন চলার জন্য এনেছে। আর এদিকে দেখো গাছ থেকে শসা শসা এনেছে, ঝিঙা এনেছে। তো এই যে শ্বশুর মশাইকে আজকে রান্না করে দেবো। আর ওদিকে আমার বাড়ির থেকেও মেহমান আসবে, মা বাবা আসবে, আন্টি আসবে একটা, সেজন্য আজকে মানে একটু বাজার করেছি মানে। আর এই যে দেখো এই যে মুরগির এই পাগুলো কাক্কা খেতে ভালো লাগে, আমার কিন্তু অনেক ভালো লাগে। আমার যদি মুরগি আনে আমার বাড়িতেও বা আমার বাবার বাড়িতেও ওই ওগুলা কিন্তু দেয়, আমার মাও দেয়, আমিও কিন্তু দেই। কিন্তু কালোগুলো কিন্তু দেই না, কালোগুলো না মানে দেখতে কেমন জানি লেগে যায়। তো ওই যে যেগুলো হোয়াইট কালারের হয় সেগুলো কিন্তু ভালো লাগে, সেগুলো দেই। আর এই যে এদিকে দেখো সব কাটা বাচা ধোয়া করে কমপ্লিট করে নিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। মানে ঘর ঠর এগুলো সব ক্লিন হয়ে গেছে, মানে সেগুলোর আর ঝামেলা নেই। এখন রান্নাটা করে নেব, ওরা যেহেতু রাত্রে আসবে তো ভাবছি গরমে কয়ে মানে কয়বার রান্না করব, মানে আমার শ্বশুরমশাইকেও দিয়ে মানে দিয়ে আসবো, মানে দুপুরে দিব, মানে খাবে।
আর সেই জন্য ভাবছি একেবারে রান্নাটা করে রাখি। মানে মেহমান আসলে কিন্তু ওদের সাথে কথা বলতে মানে কখন যে সময় চলে যায় তার কিন্তু ঠিকানায় থাকে না, তাই না? আমার তো এরকম হয়, মানে তখন কিন্তু রান্না বান্না করতে ইচ্ছা করে না, এমন যেন হয়ে যায় যে তাদের সাথে বসে একটু গল্প করি, একটু আড্ডা করি। আর ওরা আসলে তো আমার ওই বাড়িতে যাবে, আমার যার বাড়িতে যাবে। তো আমিও ভাবছি রান্নাবান্নাটা যদি দুপুরে কমপ্লিট করে রেখে দেই তাহলে আমার অনেক সুবিধা হবে। ওরা আসলে চাটা খেয়ে তারপরে ওদের সাথে আমিও ঘুরতে যাব, মানে ওই বাড়িতে যাব বা একটু গল্প করব। সেই জন্য রান্নাবান্নাটা করি। আর আমি না আগের থেকে এরকম যদি মেহমান আসে তাহলে আমি কিন্তু আগে থেকেই রান্নাবান্নাটা করে রাখি। আর মেহমান আসলে আমি ওদের সাথে আরামসে বসে গল্প টল্প এগুলো করতে পারি। তো এদিকে দেখো ওদিকে মাছটা কিন্তু আমি মানে লাল লাল করে ভেজে নিলাম। আর এদিকে মুরগির মাংসটা আজকে না অন্যরকম করে একটু মানে বানাবো, মানে সব মশলাপাতি এগুলো সব মানে দিয়েছি, দিয়ে একেবারে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো ওদিকে মাছগুলো ভেজে নিলাম, আর এদিকে মুরগির মাংসটা বসিয়ে দিয়ে মানে ভাতটা খাবো, আমরা দুপুরের ভাতটা খাবো। তো এই যে দুপুরের ভাতে ছিল চিকেন, মানে ব্রয়লার ছিল, পোলট্রি, মানে রাত্রে এনেছিল, ওগুলো বানিয়েছি, ডাল আছে, সাথে ভাত, আলুর ভর্তা বানিয়েছি, আর মাছের মাথা দুটো আছিল, তো সেগুলো ভেজে আমি দুপুরের খাবারটা সেরে নিব। আর এদিকে দেখো রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তো এটা হতে হতে তো অনেক দেরি হয়ে যাবে, তো সেই জন্য আমি ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। নিয়ে যে এটাতে আবার লেগে পড়লাম রান্না করতে। তো এখানে এসে একটা কথা বলি, আপুরা আমার চ্যানেলে যদি আজকে কেউ নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাও। আর যারা আমার চ্যানেলটাকে আগের থেকে এই কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ একটা লাইক করে আমাকে একটা কমেন্ট করে যেও, তোমাদের কমেন্ট পেলে আমি আরও মোটিভেট হই ভিডিও করার জন্য। তো এই যে কাপড়গুলো যে সকালে বললাম না অনেক কাপড় ধুয়ে দিচ্ছি, দেখো কত কাপড় ধুয়ে দিচ্ছি, মানে কতগুলো মেশিনে ধুয়ে দিচ্ছি আর কতগুলো আমি হাতে ধুয়ে নিচ্ছি। মানে মেয়েটারও কাপড় অনেকগুলো ছিল, যে ও তো বাবার বাড়িতে থাকে, ওখান থেকেও আমি রাত্রে অনেক কাপড় নিয়ে এসেছি, তো সেগুলো ধুয়ে দিচ্ছি। আমাদেরও কাপড় ছিল, মানে কি বলবো কাপড় ধোয়াটা যে কত বড় কাজ, প্রত্যেক দিনই এরকম করে কাপড় বেরোয়, তাই না আপুরা? সবারই এরকম হয়, মানে আমার না সবারই কিন্তু এই কাজটা মানে প্রত্যেক দিনে আমাকে করতে লাগে। তো এই দেখো তরকারিটা এদিকে বসিয়ে দিয়ে কিন্তু কাপড়গুলো উঠিয়ে গিয়েছি, আর এদিকে আমার তরকারিটা কমপ্লিটই হলো।
তো এখন ওই যে শ্বশুর মশাইয়ের জন্য একটু রান্না করব। তো ওই যে মাছ দিয়ে ভাবছি গাছে ঝিঙা দিয়ে আজকে একটু রান্না করে দেব। তো কপালটা খারাপ, তো ঝিঙাটা না মানে বুড়া হয়ে গেছে, তো সেটা দিব না, মানে একটা ভালো আছিল, তো সেটা দিয়ে একটা স্কোচ আছে ওটা দিয়ে রান্না করে দেব। তো ওরা আবার খালি মাছ খেতে পারে না, তো সবজি দিলে আবার ভালো হয়। তো ভাবছি ঝিঙাটা দিয়ে দেবো, ওটা তো গলে যাবে, একটু গ্রেভিটা ভালো হবে, আর স্কোচটা দেব, তো দিলে তরকারিটা একটু ঝোল ঝোল হবে, ভালো হবে। তো সেই জন্যে কিন্তু এদিকে মানে রান্নাটা করে নেব, এই যে মাছ দিয়ে ওই সবজিটা দিয়ে একটু রান্না করব। তো এদিকে বসিয়ে দিলাম, দিয়ে কিন্তু ওদিকে কাপড়গুলো ভাঁজ করে নিব। আসলে একটা কাজে যদি লেগে থাকি তাহলে কিন্তু হয় না। আর আমার হাজব্যান্ড দেখো পুরা মানে আরামসে বসে বসে এই যে মোবাইল দেখছে, আর আমি কিন্তু কাজ করে যাচ্ছি আর কি। আর এত গরম পড়েছে আপুরা কি বলবো, মানে ঠান্ডা যে কখন আসবে, তো কখন আসবে আপুরা ঠান্ডা, মানে এত গরমে মানে সহ্য করা যাচ্ছে না, দিন দিন মানে গরম বেড়ে যাচ্ছে, কি যেন হবে মানে জানিয়ে না। এই যে দেখো ছোট ছোট কত কাপড় আমার মেয়েটার, তো এইগুলো মানে আলাদা করে ভাঁজ করব, আর আমাদেরগুলো আলাদা করে ভাঁজ করব। ওই যে দেখো বাবা মেয়ে মিলে ওই যে মেয়েটা আপেল খাচ্ছে, ও স্নান করেছে ওর বুয়ার সাথে, মানে ওর বড় আপুর বাড়িতে গিয়ে ও স্নান করে এসেছে। তো আমার ওই যে ভাসুরের মেয়েটা যে আসছিল, ও নিয়ে যেয়ে ওকে স্নান করে পাঠিয়ে দিচ্ছে, একটা আপেল দিচ্ছে, ওই আপেলটা খাচ্ছে। আর ওই যে দুইজনে ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইল দেখছে। আর এদিকে কিন্তু আমি ওই যে তরকারিটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। মানে কি করব কি না করব, মানে এরকম একটা ভাব, মানে ও মেহমানও আসবে যেহেতু সেই জন্য। আর দেখো ওদিকে কাপড় ভাঁজ করতে করতে এদিকে আমার রান্নাটা হয়ে গেল। আর আমার শ্বশুর তো মানে মরিচ খায় না আর কি, লঙ্কা খায় না, তো সেই জন্য কিন্তু লঙ্কাটা স্কিপ করে দিয়েছি আমি। ও মানে মানে ওরা মানে লঙ্কা খেতে পারে না, সেই জন্য ওদেরকে যদি মানে তরকারি দেওয়া হয় তাহলে কিন্তু আলাদা করে রান্না করতে হয়। তো এই যে সেই জন্য আলাদা করে রান্না করে এদিকে নিয়ে নিলাম। তারপরে এই যে দেখো আমার চিকেনটাও হয়ে গেল, আর শ্বশুর মশাইয়ের জন্য রান্নাটাও হয়ে গেল। আর এদিকে আমি মাছের ঝোলটা করে নেব। তো মাছের ঝোলটা করে নিয়ে মেয়েকে খাওয়ানো আছে, আমিও স্নান করিনি, মানে অনেক দেরি হয়ে গেল। আমি কিন্তু প্রত্যেকবারে আমার বাবার বাড়িতে যাই পূজার বন্ধয়, তো এবার ভাবছি যাব না। তো আমার ভাতিজিটা তো পুরো এক্সাইটেড হয়েছিল যে আন্টি আসবে। আমি বলছি মা আমি এবার আসবো না, তো তো তোমরা আসো আমাদের বাড়িতে। তো সেই জন্য ও কিন্তু আমাকে অল্প আগে ফোন করেছিল, আন্টি আমরা কিন্তু যাব না। আমি বলছি কেন আসবে না কেন? তো ও বলছে যে না মানে তোমরা আসবে না সেজন্য আমি রাগ করেছি, আমিও কিন্তু যাব না। তো আমি ভাবছি, আমি ওকে বলছি মা তুমি আসো আমি যাব।
তো ওভাবে একটু কথা টথা বললাম। আর এই যে এদিকে দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গেল, টমেটো দিয়ে ঝোল করেছি মাছটা। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ করেছি, কেমন লাগলো কমেন্টে জানাইও। আল্লাহ।